আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শকবৃন্দ, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে গত 2 দিন ধরে বাংলাদেশে কী চলতেছে এবং 2 দিন ধরে বাংলাদেশের সবচেয়ে হট টপিক হচ্ছে ডাক্তার সাবরিনা ম্যাম। তো ডাক্তার সাবরিনা ম্যাম কেন গ্রেপ্তার হয়েছে সেই সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন এবং এই সম্পর্কে অনেক ভিডিও, অনেক ফেসবুক পোস্ট দেখছেন। কিন্তু বর্তমানে একটা নতুন মহামারী, সেটা হচ্ছে ডাক্তার সাবরিনা ম্যামের 17 মিনিট 13 সেকেন্ডে একটা ভিডিও ভাইরাল হয়েছে বলে সবাই দাবি করতেছে এবং সবাই লিঙ্ক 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 বলে লাফাচ্ছে। তো আমি ফেসবুকে একটা ঘাটাঘাটি করলাম এবং আমার কাছে অপরিচিত একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা লিঙ্ক আসে এবং বলে লিঙ্কে ক্লিক করার জন্য। আসলে আমি দেখাইতে পারলে ভালো হতো, আমি লিঙ্কটা ডিলিট করে দিছি। তো আমি লিঙ্কে ক্লিক করলাম। আপনাদেরকে একটা বিষয় অবগত করে রাখি, বিশেষত আমি যখন ইউটিউবিংটা শুরু করি নাই তার আগে থেকেও আমি কি করতাম, সবসময় একটা অল্টারনেটিভ ফোন রাখতাম এবং আমি সবসময় একটা অল্টারনেটিভ মোবাইল ব্যবহার করি এই ধরনের লিঙ্কগুলো যাচাই করতে, কিংবা কেউ যখন আমরা কোনো একটা লিঙ্ক পাঠায়, কোনো ভিডিও লিঙ্ক কিংবা কোনো অ্যাকাউন্ট করার জন্য লিঙ্ক বা যে কোনো প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক লিঙ্ক পাঠায়, আমি ওই লিঙ্কটা যাচাই করি আমার এই অল্টারনেটিভ ফোনটা দিয়ে। তো এই ফোনে আমার কোনো অ্যাকাউন্ট নেই, আমার কোনো জিমেল অ্যাকাউন্ট নেই, আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, জাস্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, তাও ফেক। তো আমি এই ফোন দিয়ে ওই লিঙ্কটাতে ঢুকি, ঢুকার পর আমার বিষয়টা আমাদেরকে দেখাইতে পারলে ভালো হতো। আমি বিষয়টা ওইটাও কেটে দিছি, দুঃখিত। তো আমি ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাকে একটা ওয়েবে নিয়ে গেছে। ওয়েবটা কীরকম আমি আপনাদেরকে বলি, একদম ব্লু টাইপের একটা ওয়েব, যেখানে জাস্ট HTML ট্যাগগুলো উঠতেছে। আর অবাক হয়ে আমি দেখতেছি যে আমার পাসওয়ার্ড, আমার ইউজার নেম সব কিছু পর্যায়ক্রমে ওখানে দেখাচ্ছে। তো আমি বুঝতে পারলাম যে এতক্ষণ আমার ফেসবুক অ্যাকাউন্টটা উধাও। এখন যদি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করিও, তো লগ ইন করার পর আমি আপনাদের দেখাই, লগ ইন করার পর দেখেন এরকম আমি লগ ইন দেওয়ার পর এরকম সাদা হয়ে আছে আমার অ্যাকাউন্টে কিছু ঢুকতে পারতেছি না এবং ফেসবুকটাও জাস্ট এরকম ব্লাইন্ড হয়ে আছে। দেখেন জাস্ট একটা ইউজার নাম দেওয়া আছে, ইউজার নামটা দেওয়া আছে, আর আমি এখানে ঢুকা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তার মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটা অলরেডি স্বর্গে কিংবা নরকে চলে গেছে। তো আপনাদের জন্য আমার ভিডিওটা ওপেন করা, আপনাদের জন্য ক্যামেরাটা ওপেন করা এবং আপনাদের জন্য ভিডিওটা বানানো। প্লিজ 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 ভিডিওটা আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এরপর থেকে যত কাছের বন্ধু বান্ধবী হোক কিংবা যত পরিচিত লোকই হোক, যে কোনো লিঙ্ক দিবে সে লিঙ্কটা আপনারা আপনাদের মোবাইল থেকে কখনোই ক্লিক করবেন না, কখনো ওই লিঙ্কে ক্লিক করে ওপেন করবেন না, যত কাছের ব্যক্তি হোক। চাইলে আপনি অন্য কোনো ডিভাইস দিয়ে ওপেন করবেন, কিংবা যদি আপনার অন্য কোনো ডিভাইস না থাকে তাহলে বিষয়টা ডিরেক্টলি গুগলে সার্চ দিবেন, কিন্তু অন্য কারো কোনো বন্ধুবান্ধব, কোনো কাছের মানুষ কিংবা কোনো আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীর লিঙ্কে কখনো ক্লিক করবেন না, তাহলে কিন্তু আমার মতো বিপদেও আপনি পড়তে পারেন। আর বিষয়টা অনেকের সাথেই হচ্ছে।
ভাইরাল টপিক নিয়ে অনেকের সাথে হচ্ছে। আরেকটা বিষয় আপনাদেরকে ধরাই দিই যে অনেকেই বলবে যে আমি লিঙ্কটা দিব, আমাকে আমার অ্যাকাউন্ট আপনারা ফলো দিয়ে রাখেন এবং মেসেঞ্জারে নক দেন। এটাও একটা ট্র্যাপ ভাই, এসব ট্র্যাপে কখনোই পড়বেন না। এই ধরনের ভিডিও দেখার খুব একটা জরুরি প্রয়োজন আছে বলেও মনে হয় না। আর আপনাদের যদি একান্ত দেখতেই হয় তাহলে আপনারা গুগলকে জিজ্ঞেস করেন, গুগল মামা সব জানে। গুগলে একটু রিসার্চ করে নিজেরা বের করতে পারলে দেখেন, আর বের না করতে পারলে ভাই দেখার কোনো দরকার নাই। কারণ আপনার অ্যাকাউন্টটার অনেক ভ্যালু আছে, আপনার অ্যাকাউন্টের মাঝে অনেক আপনার পার্সোনাল ইনফরমেশন আছে, কিংবা আপনার রিলেটিভ বন্ধুবান্ধবেরও অনেক প্রয়োজনীয় তথ্য আপনার অ্যাকাউন্টে থাকতেই পারে। সুতরাং একটু সতর্ক হন এবং একটু কেয়ারফুলি আপনার এটা ব্যবহার করেন। কোনো ভিডিওর লোভে পা দিবেন না কিংবা কোনো লিঙ্কে যাচাই বাছাই ছাড়া ক্লিক করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।